তো বাচ্চা ভাইয়ের জন্য জামা কাপড় দেখা হচ্ছে।
এই এসেছি, এই মাত্র আসলাম, দেখে আলহামদুলিল্লাহ তো খুবই ভালো লাগছে। আর
এই যে বাচ্চার জন্য চপ্পল নিচ্ছি, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর, খুব ভালো, সবার পক্ষে খুবই সুবিধা হলো।
খুব তাড়াতাড়ি ইলেকট্রনিক সুপার মার্কেট, মুদিখানাটা, সোনার শোরুম আর বিউটি পার্লার, ওটা মাস 3-4 মাস ইনশাল্লাহ সব চালু হয়ে যাবে।
দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে রয়েছি ভগবতীপুরে, আর এখানে আজকে উদ্বোধন হয়ে গেল SK AS Shopping Plaza। এই SK AS Shopping Plaza এক ছাদের তলায় আপনারা পাবেন সমস্ত বস্ত্র, ছেলে মেয়ে বাচ্চাদের, পাশাপাশি জুতো এবং বিভিন্ন কসমেটিক আইটেম। একেবারে বড় বড় যে সমস্ত কোম্পানির শপিং মলগুলো হয় তাদের সঙ্গে পাল্লা দিয়েই SK AS shopping মলের আজ উদ্বোধন হলো ভগবতীপুরে। আপনাদের দেখাবো যে এই যে শপিং মল রয়েছে সেখানে কি কি কালেকশন রয়েছে, পাশাপাশি আমরা কথা বলবো লোকাল যে সমস্ত কাস্টমার রয়েছে তাদের প্রতিক্রিয়া কি, এর পাশাপাশি যিনি ওনার রয়েছেন তার বক্তব্য কি, আগামী দিনের পরিকল্পনা কি, কি কি অফার রয়েছে, তার কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নেব।
এই বাচ্চাদের কাপড় জামা প্যান্ট নিচ্ছি আর কি। খুব ভালোই লাগতেছে, খুব ভালোই কালেকশন দেখতেছি।
নিচ্ছি না এখন কিছু, কিন্তু দেখছি খুবই মানে ভালো, সব রকমই ভালো কালেকশন, খুব সুন্দর, খুব ভালো, সবার পক্ষে খুবই সুবিধা হলো।
এই তো দু পাটি জুতা নিলাম, পাশে আসছে। হ্যাঁ, খুব ভালো। আমরা তো ফুটপাতে প্রথমবার এসেছি, অতটা ঘুরিনি, তা এখন মনে হচ্ছে এইটি বড়।
এই যে বাচ্চার জন্য চপ্পল নিচ্ছি, খুব ভালো হয়েছে। তো আমরা যেতাম সেই ডানকুনি, ঘরের সামনে একদম হয়েছে, কাছ থেকে কাছে, খুব ভালো লাগছে, ভালো হয়েছে, কালেকশন ভালো।
আমি নিয়েছি এখান থেকে এই প্যান্টটা নিয়েছি। এটা অন্য জায়গায় গেলে আমার মনে হচ্ছে 1000 টাকা দাম পড়তো, 1000 টাকা দাম পড়তো, মোটামুটি 450 টাকায় প্যান্টটা হচ্ছে এখানে। আর এই বড় কাটা নিয়েছি, এই বড় কাটা অন্য জায়গায় মনে হচ্ছে যে 3300 টাকা দিয়ে 3000 টাকা দাম আছে, আর এইখানে হয়েছে 1700 টাকা। এত ভালো বড়কা আমি কোনোদিন দেখিনি। এখানে সবই কালেকশন রয়েছে দেখছি, ওই কসমেটিকের সব রয়েছে, আচ্ছা সোনার মার্কেট করেছে ভেতরে, তারপরে হোটেল ওপরে হচ্ছে, এদিকে ফার্নিচারের সব কিছু মাল পাওয়া যাচ্ছে, বা নিচেই যেটা হবে সব মানে কথা মুদিখানা যেটাকে বলে, যেটা মলে থাকে সেইটা সব হবে নিচয়।
বাচ্চাদের জন্য ড্রেস দেখছি। আমরা এসেছি পাশ থেকেই, জলামাদুল। হ্যাঁ, এখন পর্যন্ত এটাই বড় শপিং মল। হ্যাঁ, মোটামুটি সব কিছুই আছে শপিং মলে, যে সমস্ত জিনিস থাকে সবই আছে। যাই, খুব ভালো হয়েছে, খুব দরকার ছিল এরকম একটা। হ্যাঁ, লোকাল এরিয়ার মধ্যে আমাদের এখানে সব থেকে বড়।
এখানে গিয়ে ভিড়, প্রচুর ভিড় হয়েছে। যে কাপড় চোপড় খুব ভালোই ভালোই মডেল দেখা যাচ্ছে। আমি এসেছি এই নবাবপুর পশ্চিম মল্লিক পাড়াতে।
কারণ মোটামুটি ভালোই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, না না, খুবই ভালো, উন্নত মানের মাল আছে, ভালো দেখলাম, বেশ ঘুরে ঘাড়ে বেশ পছন্দ মতন আছে জিনিস। হ্যাঁ, এখানের মধ্যে আপাতত ভগবতীপুর বাজারের মধ্যে এটাই আমার মনে হয় এখন অবধি বড়। হ্যাঁ।
কি নেওয়ার প্ল্যান আছে?
দেখি কি নেওয়া যায় এখন, গাউন ফাউন দেখি একটু।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এখানে কি লোকালে হওয়ার জন্য কি মহিলাদের জন্য সুবিধা হলো আসা যাওয়া?
হ্যাঁ, সে তো অবশ্যই, কাছে কুচি হলে একটু সুবিধা হলে। হ্যাঁ, সেটা।
মাসে মানুষ কেনাকাটার জন্য খুব ব্যস্তর মধ্যে চলছে।
এখানে কেমন কালেকশন কেমন আছে?
কালেকশন খুব সুন্দর আছে।
কি কি দেখছেন আপনারা?
পাঞ্জাবি আছে, লুঙ্গি আছে, জামা কাপড় আছে, শাড়ি আছে, টুপি আছে, সব কিছু আল্লাহর রহমতে সব কিছুই বিক্রি হচ্ছে।
লোকাল এরিয়ায় কি সবচেয়ে বড়?
হ্যাঁ, লোকাল এরিয়ার মধ্যে সবথেকে বড় আছে এটা।
এই এসেছি, এই মাত্র আসলাম, দেখে আলহামদুলিল্লাহ তো খুবই ভালো লাগছে। আর আমাদের এই বাদলদা ওনার মানে খুবই পরিচিত, মানে আমাদের এইখানে এই তো প্রথম ধরে নিন এরকম একটা মল হলো, কেন এখানে তো আমাদের কাছাকাছি নয়, আমাদের সেই ডানকুনি যেতে হয়। অন্তত আমাদেরকে তো খুবই ভালো লাগছে, যেহেতু আমাদের একদম বাড়ির কাছেই আছে এটা। এসছি, এই বাচ্চাটাকেও নিয়ে এসছি, প্রথম ওনারই একটা এই বাচ্চাটারই একটা প্যান্ট নেওয়া হয়েছে, বাকি এবারে ঘুরে দেখি আর কি কম আছে। সব মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো কালেকশন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। রেটও ঠিক আছে। এটা দিন, এটা দিন আমাকে। এই যেমন এই প্যান্টটা নিয়েছি, এতে আপনার 472 প্রিন্ট আছে, আবার এর ওপর ডিসকাউন্ট আছে, রেটও ঠিকই আছে, রেট মানে কমই আছে হিসাবে দেখতে গেলে। হ্যাঁ, আমাদের আশপাশে তো এটাই বড়, এরকম আমাদের এখানে নেই আর নাই, এই প্রথম এটা হয়েছে। আমার নাম শেখ মোহাম্মদ হাসিব।
হ্যাঁ, ভালোই আছে। কাপড়, জুতো, কসমেটিক সব কিছুই আছে, ভালোই। হ্যাঁ, তো দেখে তো সেটাই মনে হচ্ছে ভালোই। মোল্লার চক।
খুব সুন্দর মশলা ভালো পাচ্ছে, খুব সবার আনন্দ হচ্ছে, সব সব কাস্টমাররা খুব বলছে ভালো লাগছে, সব দামও সব অনেক কম। তো অ্যাড্রেসটা SKAS shopping plaza বলে, ভগবতীপুর বাজারে ওই ইউনিয়ন ব্যাংকের সামনে। অবশ্যই অফার আছে, অফার আছে মানে 5 থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট আছে, প্লাস প্রত্যেক পারচেসের ওপরে অফার আছে। মানে 500 থেকে 1000 টাকা কিনলে একটা গিফট পাবে, 1000 থেকে 2000 টাকা কিনলে একটা গিফট পাবে, 2 থেকে 3000 কিনলে এক গিফট পাবে। সমস্ত যে যেমন পারচেস করবে সে সেরকম অবশ্যই গিফট পাবে। আমার স্থানীয় আমার বাড়িতে, আমার এখানেই বাড়িতে আমার। হ্যাঁ, গ্যাপ ছিল এখানে মোটামুটি সে একালা মশার লাইনে ভগতপুর এই সামনে এত বড় বিল্ডিং নেই এখন পর্যন্ত, তাই আমি ভাবলাম এখানে একটা করলে সব চলবে মোটামুটি, ইনশাল্লাহ ঠিকই আছে।
কাস্টমাররা বলছে এই এলাকার সবচেয়ে বড়।
আর কি কি পরিকল্পনা আছে? আমরা কাপড়, কসমেটিক্স আর জুতো দেখলাম, আর কি পরিকল্পনা আছে?
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ইলেকট্রনিক, সুপার মার্কেট, মুদিখানাটা, সোনার শোরুম আর বিউটি পার্লার, ওটা মাস 3-4 মাস ইনশাল্লাহ সব চালু হয়ে যাবে।
এই দেখছি আমার ভাই, চাচাতো ভাই নিজের তা দোকান করেছে, উদ্ঘাটন করেছে, খুব বড় রকম, খুব খুশি, খদ্দের আসছে, গ্রাহক আসছে, তো ভালোই লাগছে খুব। তাই মাশাআল্লাহ একটু বড়ই হোক, আরও যেন ভালো উন্নতি হোক, আরও অনেক কিছু সব চালু হবে।
খুব ভালো লাগছে এখানে, এই ভিড় ভাট্টা দেখেও আরও সুন্দর লাগছে। এতদিনের মেহনত আজকে সফলতা পাওয়া গেল। হ্যাঁ, নিশ্চয়ই সকলেই বড়। আর আরও আমাদের আইটেম এখনও কম, যেটা এখন অনেক আইটেম ঢুকবে, আবার আসতেছে, অফার থাকবে।
সর্বপ্রথমে আমি পবিত্র রমজানের সকলকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ভগবতীপুরে SKS super যে মল হয়েছে, উদ্বোধন হয়েছে, তার শুভ উদ্বোধন হলো। এই হলের যে কর্ণধার শেখ আলফাজ, উনি ওনার আব্বা মরহুম আব্বা ও মায়ের নামে এই মল উদ্বোধন করা হলো আজকে। এখানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের থেকে এরা কালেকশন করেছে। লেডিস, জেন্টস এবং কিডস বাচ্চাদের বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। তো সাধারণ আজকে মানুষ যারা জামা কাপড় এতে বিশ্বস্ত রয়েছে, তারা এখানে বিভিন্ন ধরনের কালেকশন তারা পাবে। সেখানে কসমেটিক আছে বা আদার্স ইমিটেশন জুয়েলারি রয়েছে। বিভিন্ন জায়গা থেকে এরা কালেকশন করেছে। শাড়িও বেশ দেখছি, বেশ বেশ কিছু জায়গা থেকে এরা কালেকশন করে নিয়ে এসছে মানুষের চাহিদা মতো বা পছন্দ মতো, এই আর কি।